আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইনশাল্লাহ তোমাদের তো আমিও ভালো আছি। সো আজকে আলোচনা করব সৌদি আরবের সুনামধন্য যে কোম্পানিগুলো আছে, যেমন আলমারাই, নাদা, নাদিক, আলবাইক, নুন, এই ধরনের যে কোম্পানিগুলো আছে, এগুলো কিন্তু সৌদি আরবের মোস্ট অফ ফেমাস কোম্পানি এবং বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা বিদেশে আসতে চায় তারা কিন্তু এই কোম্পানিগুলোতে আসার জন্য খুবই আগ্রহ। 4-5 লক্ষ টাকা দিতেও কোনো সমস্যা নাই, কিন্তু এই কোম্পানিটা আগ্রহ প্রচুর, তারা আসতে চায়। আমারা কিন্তু অনেকে ফোন দেয়, ভাই এই কোম্পানিতে কীভাবে আসতে পারবো এসব কোম্পানিতে। আসলে একটা সত্য কথা বলি, আমি অনেকের সাথে কথা বলছি, কথা বলে জানলাম এই যে আলবাইক বা আপনার এই ধরনের কোম্পানিগুলো, আলবাইক আবার আলমারাই, নাদা, নাদিক, এই কোম্পানিগুলো কিন্তু স্যালারি একদমই কম দেয়, ঠিক আছে? আপনি স্যালারি পাবেন 1000 রিয়ালের উপরে পাবেন না প্রথম মাসে। আমি অনেকের সাথে কথা বলছি, সবাই একই কথা বলছে। তারপর 1 বছর পর আপনার 50 রিয়াল স্যালারি বাড়বে, 2 বছর পর 70 রিয়াল বাড়বে, এইভাবে। মানে একটা আমি অনেকের সাথে কথা বলছি যারা 5 বছর, 6 বছর, 10 বছর পর্যন্ত আছে এসব কোম্পানিতে, তারা বলতেছে ভাই আমি 3 বছর কষ্ট করছি ফ্রি, শুধু আমার 5 লক্ষ 5.5 লক্ষ টাকা ভিসার টাকাটা উঠেছি আলমারাই কোম্পানিতে। তো এবার বুঝতে পারতেছেন আপনারা যে এই কোম্পানিগুলোতে আসার জন্য এত আগ্রহ, সরাসরি কোম্পানিতে আসলে হয়তো আপনি জীবনে কিছু করতে পারবেন। আমি অনেকের সাথে কথা বলছি, তারা বলছে কোনো রকম সংসারটা চালাইতেছি। যেমন আপনি চিন্তা করেন, আমরা আসলে এগুলা কোম্পানি শুনলেই 4-5 লক্ষ টাকা দিয়ে দিই, কিন্তু এটা ভাবি না আসলে কি আসলে কি হবে, আসলে কত টাকা ইনকাম করতে পারবো, আসলে আমার ফ্যামিলি চলতে পারবে তো, আসলে এতগুলো টাকা দিয়ে ইনভেস্ট করছি, এই টাকাগুলো কিন্তু আমি আর ফিরে পাবো না, এই টাকাগুলো তো উঠাতে পারবো তো, এই জিনিসগুলো কিন্তু কেউ চিন্তা করে না। এখান থেকে কিন্তু আপনাকে এটা ভাবতে হবে কত ঘন্টা ডিউটি, কতটা রিয়াল স্যালারি, এগুলো ভাবতে হবে। দেখেন সৌদি আরবে একজন মানুষ চলতে খাইতে চলতে কিন্তু এখন 500 রিয়ালও হয় না, 100 রিয়াল শুধু আপনার মোবাইলে ইন্টারনেটের জন্য লাগবে, লাজিম এটা লাগবে, বাকি 300 350 আপনার খরচ আছে না। 300 রিয়াল তো একদম নর্মালি খাওয়া, এখন এত রেট, 1 কেজি চাউলের দামই 10 রিয়াল, বাংলাদেশি টাকা 320 টাকা। তো অনেক কিছু ভেবে আপনাদের কিন্তু আসতে হবে, ঠিক আছে? তো সেখানে আপনারা যদি 1000 রিয়াল স্যালারি দেয়, আপনি যদি ধরলাম 500 রিয়াল না, আপনি অনেক কষ্ট করে চলবেন, 400 রিয়াল লাজিম চাই, 400 রিয়াল গেলে আর 600 রিয়াল থাকে, এই 600 রিয়াল মানে বাংলাদেশি টাকা 18,000 টাকা। 18,000 টাকা দিয়ে আপনি 5 লক্ষ টাকা কীভাবে উঠাবেন? কিন্তু আপনি তো আলবাইক আলমারাই কোম্পানির কথা শুনেই চলে আসছেন, ডাইরেক্ট কোম্পানি। এইগুলা কিন্তু হিসাব করে আসতে হবে ভাই, সৌদি আরবে আসতে হবে হিসাব করে আসতে হবে, না হলে কিন্তু জীবনে কিচ্ছু করতে পারবেন না। এখানে আসলে কিন্তু আপনি কোম্পানির সাথে 2 বছর সাইন করছেন, আপনি কোথাও যেতে পারবেন না, 2 বছর করতে হবে। তখন চোখের জল আর নাকের জল, মাথার টেনশন, একদিনও ঘুমাতে পারবেন না। কারণ আমাদের বাংলাদেশ থেকে কিন্তু 5 লক্ষ 5.5 লক্ষ টাকা দিয়ে আসতে হয়, আর ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, অন্য আদার্স কান্ট্রি থেকে কিন্তু মাত্র 60-70 হাজার টাকা দিয়ে আসে, ঠিক আছে? তা আপনাদের এত লাখ টাকা খরচ করে চলে আসেন, আপনারা কি ভাবেন না? হ্যাঁ, যদি আসতে চান আসতে পারেন, কাজ শিখে, কাজ শিখে আসবেন এবং ফ্রি ভিসা আসবেন এবং নিজের বাপ ভাই যদি থাকে আপনার যদি কাজ দিতে পারে তাহলে সৌদি আরব আসেন, না হলে সৌদি আরব এসে আপনি ভিসা নামের বোমা হাতে নেওয়ার কোনো মানেই হয় না। এই ভিসা নামের বোমা হাতে নিয়ে অনেকে ধ্বংস হয়ে গেছে এই বোমার আঘাতে। হাজার হাজার পরিবার আজ কিন্তু ঋণগ্রস্ত। এই যে 4-5 লক্ষ, 5 লক্ষ টাকা সুদে ধার কর্জ করে নিয়ে এসে সৌদি আরব চলে আসছে, তারা কিন্তু আজ কিছুই করতে পারতেছে না। এমনও মানুষ আমি দেখছি না খেয়ে আছে, দেশে ফোন দিতেছে কিছু টাকা পাঠানোর জন্য, ঠিক আছে? অভাব নেই সৌদি আরবে। আপনি এখানে এত বেকার বর্তমানে সৌদি আরবে, বাংলাদেশের তো সৌদি আরবে বেকার বেশি। তো অনেক কিছু চিন্তা করে আসবেন, ঠিক আছে? নিজের লোক হলে কোনো সমস্যা না, আপনি সাপোর্ট দিতে পারবে, তার কাছে যদি কাজ থাকে ভালো একটা জায়গায় সেট আপ করে দিতে পারবে। কিন্তু আলমাই আল।